নিউইয়র্ক নিউ হরাইজন লায়ন্স ক্লাবের নবনির্বাচিত কমিটির জাঁকজমকপূর্ণ ও বর্ণাঢ্য অভিষেক অনুষ্ঠান সম্পন্ন। যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক থেকে হাকিরুল ইসলাম খোকনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নিউইয়র্ক সিটির লাগার্ডিয়া ম্যারিয়ট হোটেলের বলরুমে জাঁকজমকপূর্ণ ও বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে নিউইয়র্ক নিউ হরাইজন লায়ন্স ক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয় আমেরিকা ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে। এরপর লায়ন্স ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্য অনুসারে আনুষ্ঠানিক কার্যক্রম সম্পন্ন হয়। অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট লায়ন তারেক হাসান খান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক লায়ন আহমেদ সোহেল। তারা তাদের বক্তব্যের মাধ্যমে ভবিষ্যৎ পরিকল্পনা ও মানবসেবার দিক নির্দেশনা তুলে ধরেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট 22 এর গভর্নর আসিফ বারি টুটুল এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তার সার্ভিসিং পার্টনার লায়নেস মুনমুন হাসিনা বারি, নিউইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের নবনির্বাচিত প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত বিচারপতি justice Soma Saeed, New York state senator John Liu, assembly women Jennifer Rajkumar, বিচারপতি অ্যান্থনি, সাবেক জাতীয় সংসদ সদস্য এম এম শাহিন, বিশিষ্ট রাজনীতিবিদ মিজান চৌধুরী, জিল্লুর রহমান জিল্লু, জসিম ভুইয়া ও ফাহাদ সোলাইমান সহ আরও অনেক গুণী ব্যক্তি। ডিস্ট্রিক্ট গভর্নর আসিফ বারি টুটুল নবনির্বাচিত প্রেসিডেন্টকে শপথ বাক্য পাঠ করান এবং প্রেসিডেন্ট লায়ন তারেক হাসান খান পুরো কার্যকরী কমিটিকে শপথ গ্রহণ করান। নতুন কার্যকরী কমিটি হল: নতুন কার্যকরী কমিটির সভাপতি লায়ন তারেক হাসান খান, সাধারণ সম্পাদক lion Ahmed Sohel, senior vice president lion Naim Ahmed, vice president lion Jamil Ahmed, lion Monirul Islam, lion Mohammad Huda এবং সিনিয়র সাংবাদিক lion Hakikul Islam Khokon. Director panel lion Gias Ahmed, lion M M Shahin, lion Mohammad Khalek, lion Mizan Chowdhury, lion Mohammad Amir Hossain Kamal এবং লায়ন ইসমাইল চৌধুরী। অন্যান্য গুরুত্বপূর্ণ পদে ট্রেজারার লায়ন শাহিনুর রহমান বিপ্লব, সাংস্কৃতিক সম্পাদক লায়ন ইশতিয়াক রুমি, সহ সাধারণ সম্পাদক লায়ন সাজজাদুর রহমান খান এবং lion Mizanur Rahman, tail twister lioness Farhana Khan. কার্যকরী কমিটির অন্যান্য সদস্য lion doctor Abul Kashem, lion Abu Pasha, lion Ali Rajai Rajib, lion Tawhid Mahbub Munna, lion Osman Gani এবং lion Nurul Islam. LCIF coordinator lioness Farhana Khan, tail twister lioness Nusrat Nipa, love service chairperson lioness Tahmina Chowdhury, marketing chairperson Anwar Haque, lion tamer lioness Farzana Khalek, মহিলা বিষয়ক সম্পাদিকা lioness Lutfun Nahar Karabi, membership chairperson তরুণ অ্যাটর্নি লায়ন রাফসান নাহিম। অতিথিরা প্রশংসাসূচক বক্তব্যে বলেন, একতা, সহযোগিতা ও নেতৃত্বের সমন্বয়ে নিউইয়র্ক নিউ হরাইজন লায়ন্স ক্লাব ভবিষ্যতে আরও উন্নত সেবা কার্যক্রম পরিচালনা করবে। অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক পর্ব, সামাজিক মিলনমেলা ও মণিমুগ্ধকর খাবারের আয়োজনে অতিথিদের আনন্দিত করে।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াও উপস্থিত থেকে রিপোর্টিং কভারেজ প্রদান করেন। নিউইয়র্ক নিউ হরাইজন লায়ন্স ক্লাবের জাঁকজমকপূর্ণ ও বর্ণাঢ্য অভিষেক অনুষ্ঠানের প্রধান অতিথি ডিস্ট্রিক্ট 20 ও 2 এর গভর্নর আসিফ বারী টুটুল এবং বিশেষ অতিথি New York State Assembly Women Jennifer Rajkumar নবনির্বাচিত নতুন কার্যকরী কমিটির সকল কর্মকর্তাদের সম্মাননা প্রদান করেন। মজাদার নৈশভোজের আগে প্রধান অতিথি ডিস্ট্রিক্ট 20 ও 2 এর গভর্নর আসিফ বারী টুটুল এবং বিশেষ অতিথি নিউইয়র্ক অ্যাসেম্বলি উইমেন জেনিফার রাজকুমার বিশাল আকারের একটি কেক কাটেন নবনির্বাচিত নতুন কার্যকরী কমিটির সবার মাঝে এবং নিউইয়র্ক নিউ হরাইজন লায়ন্স ক্লাবের আয়োজক সহ সকল অতিথিদের মাঝে বিতরণ করেন। সাউন্ডে ছিলেন সঙ্গীত শিল্পী তানভীর শাহীন। সর্বশেষে আয়োজকরা সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন এবং সবাইকে নৈশভোজে আপ্যায়ন করা হয়।
To make a difference in the lives that you touch here in New York, in the metropolitan area, as well as abroad, where the needs are so great. So thank you very much for the service that you've provided to date, the example that you're setting for all Lions, and the potential that you have to continue to change lives. I know that our international president has asked you to lead in order to serve, and serve in order to lead, and you've taken up that challenge, and I know that you will succeed, and I stand ready to serve with you in order to meet those challenges and exceed those expectations. So congratulations, congratulations to you, Governor, congratulations to Lion Tariq, and to all the members of the new club. I stand ready to serve with you. Thank you.
District Governor, I am honored to witness this moment today with all of you. Our incoming officers, members bring fresh ideas and energy to the table. Let's support them as they guide us in finding innovation, ways to serve, grow, and make a difference in our community. Leadership like electricity, we don't see, but is low air condition, light up the room, amplify the sound. That's the leadership, the electricity. So I am confident leaders who is gonna go today and the club members, they will be light up our community. One lion can make a difference, but together we can change lives. Let's get to work and show our community that it means to be a lion. Our incoming officers and members of New York Horizon Club, congratulations. We are excited to see Where your vision will take us. This is very important. As you are a new club, chartered club, we are very excited for you also. Lead the vision, compassion, and the spirit of service that defines Lions worldwide. Let's make a year of growth, impact, and life change for the better. Thank you, and let's make some ripples. As Lion, we are part of global network of dedicated